এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এসে দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র কি ইসরায়েল এবং ইরানের যুদ্ধে তারা জড়াবে? তারা কি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের বিরুদ্ধে তাদের অবস্থান তুলে ধরবে? এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা এবং জল্পনা কল্পনা চলছে। ইরান ও ইসরায়েলের মধ্যে যে সংঘাত ইতোমধ্যে শুরু হয়েছে সেটা আরও কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে। তবে এরই মধ্যে আলোচনা করা হচ্ছে, ধারণা করা হচ্ছে যে যেহেতু ইতোমধ্যে যেভাবে যুদ্ধটা শুরু হয়েছিল এখন কিন্তু সেই পর্যায়ে নেই। ইরান একের পর এক তারা মারাত্মক ক্ষেপণাস্ত্রগুলো লঞ্চ করার মাধ্যমে ইসরায়েলের অভ্যন্তরে হামলা অব্যাহত রেখেছে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে ইসরায়েলও তাদের প্রতিরোধ ব্যবস্থার যে মজুদ সেটাও তারা শেষের দিকে রয়েছে এবং যে কোনো সময় তাদের মজুদ যদি শেষ হয়ে যায় তাহলে তাদের আকাশসীমা সম্পূর্ণভাবে উন্মুক্ত হয়ে যাবে ইরানের ক্ষেপণাস্ত্রের জন্য। আর এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটবে? তারা কি কূটনৈতিক সমাধানের পথে হাঁটবে, নাকি তারা যুদ্ধের মাধ্যমে ইরানকে দুর্বল করে বা পরাজিত করার চেষ্টা করবে, সেটা নিয়ে মূলত আলোচনা তৈরি হয়েছে। প্রকাশ্যে ট্রাম্প প্রশাসন সমঝোতার কথা বললেও যুক্তরাষ্ট্র ইরানের সমঝোতা আলোচনাকারীরা চলতি সপ্তাহে বসতেও চেয়েছিলেন, কিন্তু গত বৃহস্পতিবার ট্রাম্পও ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেছিলেন, আমরা একটি কূটনৈতিক সমাধানের প্রতি অঙ্গীকারবদ্ধ রয়েছি। কিন্তু এর চোদ্দ ঘন্টা পর যখন ইসরায়েল ইরানে হামলা শুরু করেছে, ট্রাম্প তখন এক পোস্টে বলেন তিনি ইরানকে একটি চুক্তিতে পৌঁছাতে ষাট দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন এবং সেই সময়সীমা পার হয়েছে। এরপর রোববার ট্রাম্প আবার জোরের সঙ্গে বলেন যে এই সময়সীমা পার হওয়ার কারণে আজকে ইরানের ভাগ্যে এই বিপর্যয় নেমে এসেছে এবং ইসরায়েল ইরানের অভ্যন্তরে হামলা করেছে। তবে সোমবার আবার জি সেভেন যে সম্মেলনে, সেখান থেকে তিনি দেখা যায় আগে ফের আগে ভাগে সম্মেলন ত্যাগ করে ওয়াশিংটনের উদ্দেশ্যে কানাডা থেকে তিনি ত্যাগ করেন। সে সময় তার সতর্ক বার্তা আশঙ্কা তৈরি করে। তিনি এক পোস্টে বলেন, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকতে পারে না এবং তেহরান সবাইকে এবং তেহরান থেকে সবাইকে অবিলম্বে সরিয়ে নেওয়া উচিত। পরে এয়ারফোর্স ওয়ানে মার্কিন প্রেসিডেন্ট সাংবাদিকদের বলেন যে তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি সমঝোতা আলোচনার জন্য ওয়াশিংটনে ফিরছেন না, তিনি এর চেয়ে অনেক বড় কিছু করতে চান। তিনি উল্লেখ করেন যে এই মুহূর্তে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধ চলছে তিনি চান না বা তিনি অংশগ্রহণ করতে চান না যুদ্ধবিরতির কাজে, বা তিনি মধ্যস্থতাও করতে চান না, বরং তিনি এই মুহূর্তে বড় ধরনের কোনো প্ল্যান করছে। ট্রাম্পের এই বক্তব্যের পরপরই ব্যাপকভাবে ইতোমধ্যে সমালোচনার সমালোচকরা তারা সমালোচনা করতে শুরু করেছে এবং অনেকে বলছে যে ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধে জড়াতে চাচ্ছেন এবং যুদ্ধে জড়ানোর মাধ্যমে ইরানকে পরাজিত করতে চাচ্ছেন এবং এটার ইঙ্গিত তিনি মূলত দিয়েছেন। যদি তিনি মধ্যস্থতা করতে চাইতেন এবং যুদ্ধবিরতি কোনো কার্যকর করতে চাইতেন তাহলে ইতোমধ্যেই তিনি এটা এটার পক্ষে সেই ভূমিকার বা সেই কার্যক্রম তিনি গ্রহণ করতেন।
যুক্তরাষ্ট্রের যুক্ততার কথা অস্বীকার করেছেন আবার ডোনাল্ড ট্রাম্প। তিনি আবার এটাও বলেছেন যে তিনি যে ইরানে হামলা করবে বিষয়টি এরকম না। আবার তিনি এটাও বলছেন যে তিনি যুদ্ধবিরতিও করবেন না, তবে ইরানের প্রতি এমন কোনো পদক্ষেপ নেবেন যেটা নিয়ে হয়তো ভবিষ্যতে ইরান কখনো এ ধরনের কোনো অন্যায়মূলক পথ অর্থাৎ পারমাণবিক কর্মসূচির দিকে তারা অগ্রসর হবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল তার মিত্র রাষ্ট্ররা মনে করে যে ইরান সম্পূর্ণ অন্যায়মূলকভাবে পারমাণবিক কর্মসূচি চালু রেখেছে এবং তাদের উদ্দেশ্য অসৎ, এটা তারা মনে করে। ইসরায়েলের হামলায় ইরানের নাতান শহর ইতোমধ্যে যে পারমাণবিক স্থাপনা ছিল নাতান শহরে সেটা ধ্বংস হয়েছে। তবে এই পারমাণবিক কেন্দ্রের ইউরেনিয়ামকে ষাট শতাংশ বিশুদ্ধতায় সমৃদ্ধ করে, যা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় তিন দশমিক সাতষট্টি শতাংশের তুলনায় অনেক বেশি, কিন্তু পারমাণবিক বোমা তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশের নিচে। ইসরায়েলি হামলার কারণে নাতানজে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়ে ভূগর্ভস্থ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অংশ ক্ষতিগ্রস্ত হয়ে থাকতে বলে মনে করছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ। কিন্তু আইএইএ এর মূল্যায়নে ইসরায়েল ইরানের ফোরদোয় অপর ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রকে ক্ষতিগ্রস্ত করতে পারেনি। কেন্দ্রটি পাহাড়ের ভূগর্ভে তৈরি করা হয়েছে। এর মূল কক্ষগুলো মাটির নিচে প্রায় তিনশো ফুট গভীরে। এখানেও ইউরেনিয়ামকে ষাট শতাংশ বিশুদ্ধতায় সমৃদ্ধ করা হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা আর্মড কন্ট্রোল অ্যাসোসিয়েশনের পরিচালক কেলসি ডেভেনপোর্ট বলেন, ইসরায়েল যদি এসব ভূগর্ভস্থ স্থাপনায় হামলা করতে চায় তাহলে সম্ভবত তাদের যুক্তরাষ্ট্রের সহায়তা দরকার হবে, কারণ সেখানে ক্ষয়ক্ষতি করতে সক্ষম বোমা কেবলমাত্র যুক্তরাষ্ট্রের হাতেই রয়েছে। বারবারা সিলেভিন বলেন, আমরা জানি যে ট্রাম্প বিজয়ের পাশে থাকতে পছন্দ করেন এবং এই মুহূর্তে তিনি ইসরায়েলিদের বিজয় হওয়ার সম্ভাবনা দেখছেন, সেই কারণে তিনি এই অবস্থান বজায় রাখছেন এবং আমি মনে করি এটাই ইসরায়েলিদের প্রতি আমাদের এক ধরনের মৌন সমর্থন। শুক্রবার যুক্তরাষ্ট্র একটি বড় সংখ্যক বিমান মধ্যপ্রাচ্যে উড়িয়ে নিয়েছে, যেগুলো মাঝ আকাশে যুদ্ধবিমান ও বিমান বোমারু বিমানে জ্বালানি সরবরাহ করে। অর্থাৎ ধারণা করা হচ্ছে যে আজকে এই তিরিশটা যুদ্ধ বিমান ইতিমধ্যে ইউরোপের উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র পাঠিয়েছিল। এই বিমানগুলো পাঠানোর অন্যতম উদ্দেশ্য হচ্ছে যুদ্ধের জন্য পূর্ব প্রস্তুতি গ্রহণ করা। আলী আনসারি বলেন, যুক্তরাষ্ট্র ফোরদোয় হামলায় যোগ দিতে পারে, যদিও আমি মনে করি আমেরিকার হামলা সত্যিকার হুমকি ইরানিদের আলোচনার টেবিলে আনতে পারে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের কাছে কিছু দাঁড় ছাড় দিলেই ইরান তার সম্মানের সঙ্গে মেনে নিতে পারে, কিন্তু ইসরায়েলের কাছে তারা তা পারবে না, যদিও শেষ পর্যন্ত তাদের আর কোনো উপায় নাও থাকতে পারে। অর্থাৎ ইতোমধ্যে একজন বিশেষজ্ঞ তিনি উল্লেখ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র মূলত চাপ প্রয়োগ করার মাধ্যমে ইরানকে আলোচনার টেবিলে নিয়ে আসার চেষ্টা করছে।
আবার ইসরায়েলের হামলার প্রাথমিক যে সফলতার কারণে ট্রাম্প বিজয়ের যে গর্বের ভাগিদার হওয়ার জন্য এই সংঘাতে জড়িয়ে পড়তে পারেন, এটাও কিন্তু সম্পূর্ণভাবে আশঙ্কামুক্ত নয়, কেননা ইরান সবসময় বিজয়ীদের পক্ষে থাকতে পছন্দ করে। যেহেতু ইসরায়েল প্রথম দফার আক্রমণে ইরানে ব্যাপক ক্ষয়ক্ষতি করতে সক্ষম হয়েছে, তার কারণে ধারণা করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো ইসরায়েলের প্রতি অবস্থানে ইরানের পক্ষে তারা অবস্থান নিতে পারে। আর যদি এটা হয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র তারা নিজেদের পায়ে চরমভাবে কোড়াল মারবে এবং নিজেদের ক্ষতি তারা নিজেরা ডেকে আনবে বলে আলী আনসারি মনে করেন। আলী আনসারি বলেন, যদি মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েল ক্ষণিকের জন্য জয়ী হয়েছে এটা মনে করে বা ইসরায়েলের এই ক্ষণিকের জয়কে যদি স্থায়ী জয় বলে মনে করে তাদের পক্ষে অবস্থান নেয়, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র তারাও চরম হুমকির মুখে পড়বে এবং তারাও মারাত্মকভাবে বিপর্যয়ের মধ্যে পড়ে এবং এটার কারণে বা এই অবস্থানের কারণে হয়তো তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত হবে। তো এখন দেখা যাক, যুদ্ধ যেহেতু অব্যাহত রয়েছে, এমনকি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে তারা মাথা নত করবে না এবং তারা কখনো মাথা নত করেনি এবং মাথা নত করার জাতি নয় ইরান। এমনকি তিনি উল্লেখ করেছেন যে আজকে সম্মানজনক বা মর্যাদাবান হায়দারের নামে তিনি যুদ্ধ শুরু করলেন, অর্থাৎ আজকে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা প্রদান করেছেন আয়াতুল্লাহ আলী খামেনি। আর এই মুহূর্তে যদি ইসরায়েল বড় ধরনের বিপর্যয়ের মধ্যে পড়ে, তাহলে হয়তোবা মার্কিন যুক্তরাষ্ট্র তার মিত্র রাষ্ট্রগুলো ইসরায়েলকে রক্ষা করার নামে ইরানের বিরুদ্ধে তারা হয়তো সামরিক পদক্ষেপ নিতে পারে। সকলে ভালো থাকুন। Thanks for watching.